চিন্তা করতেছি একটু ঢাকা যাব।
ও আচ্ছা, তার মানে ঢাকাতেও আপনার পাওনাদার আছে।
না না, ওই যে ফাওনাদারের খেলা তো অনেক আগে শেষ হয়ে গেছে, 5 লক্ষ টাকা কাটাকাটি হয়ে গেছে না। ওই যে একজনের সঙ্গে একটু দেখা করতে যাব।
আপনার মতো এরকম দুই তিনটা সিম যারা পকেটে নিয়ে ঘুরে বেড়ায় না, তারা এরকমই হয়। এই যে দেখেন, এই দুদিনের মধ্যে একটা প্রেমও করে ফেলেছেন। ভালো।
আসলে সত্যি ঘটনা কি, যার সঙ্গে দেখা করতে যাব তার সাথে কিন্তু আমার আগে দেখা হয়ে গেছে। আমি তো তাকে চিটাং শহরটা সুন্দর করে ঘুরে টুরে দেখাইছি, অনেক সুন্দর সুন্দর জায়গায় নিছি। এখন সে যদি চায়, সে যদি আমাকে ঢাকা শহরটা একটু ঘুরে টুরে দেখায়, আমার মনটা ভালো হবে আর কি।
তার মানে সে যদি রাজি থাকে আপনি তার সাথে ঢাকা যেতে চান। আই তো বিদেশি মাইয়া ফোয়া, আই শতান, আই ফল, আমার সাথে ঘুরতে যাবেন?
বিদেশি মাইফ আমার অনেক ভালো লাগে।